আসসালামু আলাইকুম, সংবাদ বায়ান্ন সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। মা ইলিশ রক্ষায় কঠোর অভিযান চলমান চাঁদপুর জেলা প্রশাসনের। চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলামের প্রতিবেদন। চাঁদপুরে মা ইলিশ সংরক্ষণ অভিযান দুই হাজার পঁচিশ এর অংশ হিসেবে সোমবার মেঘনা নদীতে ব্যাপক অভিযান পরিচালনা করেন চাঁদপুর জেলা প্রশাসক। অভিযানে সেনাবাহিনী, জেলা পুলিশ, নৌ পুলিশ, নৌবাহিনী, কোস্টগার্ড এবং মৎস্য বিভাগের কর্মকর্তারা অংশ নেন।
চাঁদপুর জেলার যারা জেলে আছে তাদেরকে উদ্বুদ্ধ করতে পেরেছি যে এই সম্পদটা তাদের এবং সেটা তাদের রক্ষা করতে হবে। এবং আমরা শুধু এটা বলেই ক্ষান্ত হই নাই, আমাদের নৌ পুলিশ, কোস্টগার্ড, সেনাবাহিনী, আমাদের নৌবাহিনী, জেলা পুলিশ, আমাদের মৎস্য বিভাগ, ম্যাজিস্ট্রেট চব্বিশ ঘন্টায় এই নদীতে তারা টহল দিচ্ছে আর কি।
আমি একটু ডাউন হাতে।
এই পর্যন্ত প্রায় আমরা সাড়ে তিনশোর উপরে আমরা অভিযান করেছি, একচল্লিশটা মোবাইল কোর্ট করেছি, আমরা প্রায় সত্তর জন মানুষকে জেল দিয়েছি, অনেককে জরিমানা করেছি। পাশাপাশি দেখেন আমাদের অভিযানের পূর্বেও যেরকম আমরা মানুষকে উদ্বুদ্ধ করেছি, গণসচেতনতামূলক অনুষ্ঠান করেছি, আজকেও কিন্তু আমরা এখানে সবাইকে এসেছি মূলত তাদেরকে আইনের আওতায় নেওয়ার জন্য না, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য যে আমাদের আর পাঁচ ছয় দিন আছে, আপনারা দয়া করে নদীতে নামবেন না। আমাদের সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টাই আসলে এই মা ইলিশ রক্ষা অভিযানটা সফল হয়েছে।
এটাই।
আপনারা সাংবাদিক যারা আছেন, প্রকৃত সত্যটা তো আপনারাই ভালো জানেন এবং আপনারাই বলছেন যে এইবার নদীতে খুব ভালো অভিযান হচ্ছে, সুতরাং জেলে নদীতে আসছে না, এ মানে এইটাই সত্য আর কি।
ক্যামেরা উপরে উঠাও।
আমরা দেখেছি যে জেলেরাই বুঝতে পেরেছে যে নদীতে এই সময়টাতে মা ইলিশ তাদের রক্ষা করতে হবে, তারাই আসলে নদীতে নামছে না, এই জন্য আমরা নদীতে জেলে পাচ্ছি না আর কি, এইটাই সত্য। এবং এই অভিযানটা যে এত ভালো হয়েছে, আমি মনে করি যে আপনারা সাংবাদিকরা যারা আছেন তাদেরও অবদান আছে, আপনারাও প্রচার করেছেন, জেলেদের কাছে পৌঁছিয়েছেন যে তোমরা যদি কোনো ভুল করো, অপরাধ করো, তাহলে তোমাদের কিন্তু আইনের আওতায় যেতে হবে। তারাও সচেতন হয়েছে এবং আমরাও আমাদের অভিযানকে কঠোর করেছি, সেই জন্যই মূলত এই অভিযানটা সফল হয়েছে।
অভিযান চলাকালে জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন জানান, এখনও পর্যন্ত মোট সত্তর জনকে কারাগারে পাঠানো হয়েছে, একচল্লিশটি মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে এবং তিনশো পঞ্চাশটি অভিযান সম্পন্ন হয়েছে। তিনি আরও বলেন, এই অভিযান চলমান থাকবে। মা ইলিশ রক্ষায় প্রশাসন সর্বাত্মকভাবে কাজ করছে। এ সময় জেলা প্রশাসক হরিণা ফেরিঘাট এলাকায় বিভিন্ন হোটেল ও রেস্টুরেন্টে মা ইলিশ বিক্রির বিষয়ে খোঁজখবর নেন। অভিযানে হাইমচর উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব অমিত রায় সহ উপজেলা ও জেলা মৎস্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে নৌবহর নিয়ে নদীতে টহল পরিচালনা করা হয়। অভিযানের সময় কয়েকজন জেলে ও ব্যবসায়ীকে আটক করা হয় এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়, যার মধ্যে জরিমানাও অন্তর্ভুক্ত। মোহাম্মদ কামরুল ইসলাম, সংবাদ বাহান্ন, চব্বিশ ঘন্টা খবর।